নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কার্তিক পুজোতে তপনদার বাড়িতে। তো এরপর আমরা যেহেতু আসতে একটু দেরি করলাম, মিষ্টুর পড়া ছিল বলে, তো আসতে অনেকটাই দেরি হলো। আর এখানে এরপর পুজো হয়ে গেছে, এরপর শান্তি জল দিচ্ছেন ঠাকুরমশাই। সবাই যারা এসেছিলেন তারা নিচে খেয়ে চলে গেছে, আর অন্তরারা নিচে আছে, আর আমরা ওপরে এলাম পুজোটা দেখতে। ওদের খাওয়া হয়ে গেল, ওরা আরও এক বাড়িতে পুজো হচ্ছে সেখানে যাবে, তারপরে ওরা বাড়ি চলে যাবে। আর এখানে পুজোটা হয়ে যাওয়ার পরে আমরা নিচে যাব। তো আমরা সবাই এসেছি আজকে, আর আবার কালকেও আসবো দুপুরবেলাতে, এখানে খাওয়া দাওয়া হবে। কারণ আজকে পুজোটা হলো আর কালকে সবাইকে তপনদা বাড়িতে ডেকেছেন। পুজো শেষ হওয়ার পরে এরপর ঠাকুরকে পুরোহিত মশাই বিসর্জন দিচ্ছেন, সেই জন্য আবার সবাইকে ডাকলেন।
এই দাদা আয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
আবার আবার রিক্রিয়েট করা হবে।
আর ভাই ওইটা করা কি নেই তো কি করে এ করছে তো একটু করছে একটু।
আবার আবার বেঁধে আবার হ্যাঁ হ্যাঁ, ও করেছে তো।
এই তুমি ওইখান থেকে নিয়ে এইদিকে ঘোরাও, তুমি ভিডিওটা ওই পাশ থেকে এ পাশে করো।
আরে আরে ই করেছে তো, অর্ণা করেছে।
আর বাজাতে হবে না, এমনি করে
কাছে বাজাবে।
পুজো শেষে আমরা সবাই একটু একটু করে প্রসাদ খেতে বসেছি।
আরে ঠিক আছে, নাও নাও, তোমার সেই ব্লগটা তো দেখতে পেলাম না এখন।
তো এবার আমরা নিচে চলে এলাম, তারপরে একটু খেয়ে নিয়ে আমরা বাড়ি যাব, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে আর শিশিরও পড়ছে। এখন কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, একটু তাড়াতাড়ি না গেলে আবার ঠান্ডা লেগে যাবে। আর তুমি তুমি বসবে না?
হ্যাঁ, পরে বসবো, পরে।
হ্যাঁ, দেখ দেখ দেখ, তোরা ভিডিও করছে এইখানে।
দেখ অন্তরা আন্টিরা চলে যাচ্ছে। এ বিষ্টু ভাইকে ভাইকে
অন্তর কাকিমা,
কোথায় চলে যাচ্ছে?
বল
অন্তর কাকিমাকে চলে যাচ্ছে।
খেয়ে দিয়ে যাও।
কালকে আবার আসবে।
না গো, কালকে খাবো, আসবো।
এই যে ভাইকে দেখ, ভাইকে দেখ।
আরে না না, আমাদের ওই যে ইয়ে আছে না।
আমাদের ছাদে আবার খাওয়ার ব্যবস্থা আছে।
মিষ্টু দাদাকে নিয়ে যাবে?
হ্যাঁ,
আমি কিন্তু খেয়েছি কাকি।
মিষ্টু দাদাকে নিয়ে যাবে?
আমি হ্যাঁ, তোমরা যখন ওপরে ছিলে আমি খেয়েছি।
হ্যাঁ, সেটা আমিও ওরকম লেগে এরকম করে বলতো আমারও লাগে।
না, এরা খায়নি, আমি খেয়েছি।
এসো তাড়াতাড়ি কাল।
অন্না খেয়ে যা। হাফ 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 ওখানে খাবে।
আরে ওখানে ভাত, ওখানে ভাত হচ্ছে।
সব এখানে।
গার্গি খেতে দিচ্ছে, আয় তো চলে বস।
আয় বস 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 বস।
এটা তপন দা চেয়ার, আমরা ওই এটা এটা দ্বীপের।
না না, ওটা দীপ। হুম।
আচ্ছা না,
আমি চেঞ্জ করে দিচ্ছি।
নিজেদের মতো
মাইমা খেয়ে নাও, মাইমাকে ছেড়ে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে তুমি নাও।
ওটা কি বলছো, ওইরকম লাগাতে হবে না?
হ্যাঁ লাগাই না, ওখানে আর লাগাবো না, বাইরে ছোট ছোট জায়গায় করে লাগাবো। এইখানে আর কি করে লাগাবো দেখি।
হুম, ওইখানে স্ট্যান্ড দেওয়া একটা রাখতে হবে
হুম, দেখতে হবে।
তোমাকে। এইসব ও সেটা আলাদা, বড়দের করবে না,
আর নেবো না, নেবো না, নেবো না।
বড়দের সেটা আলাদা, ওখানে বড় একটু মিশ পটলের তরকারি আছে, আলুর দম আছে।
আলাদা। কি আছে এটা? বিস্কুট, ব্যাস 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 ব্যাস।
হ্যাঁ,
আমরা খেতে বসলাম, আর বৌদি তপনদা আর গার্গী শুভদীপ এরা একটু পরে বসবে, কারণ ঠাকুরমশাই এসছেন, ওনাকে ছাড়তে যেতে হবে। আর এখান থেকে আমাদের বাড়িটা একটু দূরেই।
আমি যখন ঘটনাটা ঘটছে তখনই জেনে গেছি আমি
আরে আলুর দমের মতন ওটা খা।
আলুর দম দিই।
তখন।
তো আমাদের খাওয়া হয়ে গেল, এরপর আমরা বেরিয়ে পড়লাম, কারণ কালকেও আসতে হবে এখানে দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে। আজকে পুজো হলো, কালকে আবার অনেকেই নিমন্ত্রিত আছেন। তো বন্ধুরা, আজকের ভ্লগটি খুবই ছোট। আজকে কার্তিক পুজোর দিন এসে সব বান্ধবীদের সাথেও দেখা হলো, ভালোই লাগলো। আর আজকে আমার এই ভ্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, শুভরাত্রি।